নমস্কার বন্ধুরা, আমি ছন্দা। কেমন আছো সকলে? আশা করি খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আমার সিএস ফ্যামিলির আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, গত দুদিন ধরে তোমাদেরকে আমি বিয়েবাড়ির ব্লগ শেয়ার করছি, মানে আমার ননদের মেয়ের বিয়ের ব্লগটা শেয়ার করছি। তো এখনও পর্যন্ত বিয়েবাড়ি তো মিটে গেছে, কিন্তু এখনও পর্যন্ত আমরা বিয়েবাড়ির রেশ কাটিয়ে উঠিনি। তো কিছু এখনও আনন্দ মজা বাকি রয়ে গেছে, তো সেগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আজকে আমরা যে সমস্ত উপহারগুলো আমাদের মেয়ে পেয়েছে সেগুলোই আর কি আনবক্সিং করছি। সাথে সাথে আমরাও কি পেলাম, গিফট পেলাম, কতটা আনন্দ করলাম গিফট পেয়ে, সেগুলো শেয়ার করব। তো চলো স্কিপ না করে পুরো ব্লগটা কিন্তু দেখো। আজকের দিনটা হচ্ছে বন্ধুরা বিয়ে বাড়ি বৌভাতের পরের দিন, মানে রবিবার বিয়ে হলো, সোমবার বৌভাত আর মঙ্গলবার, মানে মঙ্গলবারের দিনের এই ব্লগটা। তো বন্ধুরা তোমরা সাথে থাকবে, অবশ্যই ব্লগটা দেখবে। তার সাথে সাথে প্লিজ ব্লগটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যারা চ্যানেলে নতুন এসেছো, নতুন বন্ধু হয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর যারা অলরেডি আমার বন্ধু হয়ে আছো তাদেরকে তো আমার অনেক ধন্যবাদ, অনেক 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 ভালোবাসা।
সাবান দিলে হয়েছিল তো ছোট একটা দিয়ে দিয়ে যা।
এই যে রে ওদের, এই যে সাবান
আলতা
ও দে ও রে ও হয়েছে আলতা কিন্তু দিয়েছিলিস তো, শুধু সাবানটা দিয়ে
সাবানটা দিবি।
পাঁচটা তোর ননদকে শাড়ি দিবি, একটা আলতা সিঁদুর দিয়ে দিবি।
আলতা সিঁদুর কাদের দিবি? দিয়ে খুলে ফেলেছে। ও আরে কোনে নিত কোনের কর,
কিছু দেয়নি।
নিচ কোনেরটা রেখে
হ্যাঁ, খুলে ফেলেছি।
হ্যাঁ
খুলে ফেলেছে।
কোথা খুলে ফেলেছিস?
আমরা জামা দেখলুম না,
আমরা দেখলুম না নি।
দেখে নিয়ে আয় একবার, দেখতে সবাইকে দেখতে দাও কি দিয়েছে।
কাপড়
আবার এখন ওদের খাটাবি, খেতে খেতে বসেছে হয়তো।
খাচ্ছে কি?
না যেতে হবে না, পরে দেখবো, পরে দেখবো, থাক এখন দেখতে হবে না, কেটে বাজে লাগবে।
উল্টো জামা পরেছিস কেন?
হ্যাঁ,
উল্টো জামা? না না,
হ্যাঁ উল্টো।
উল্টোই পরে ফেলেছি।
স্কুলে গেছিলি?
হুম, সব বড়
ও থাক এখন, পরে চেঞ্জ কর।
ওই সামনে দিকটা।
স্কুল থেকে ছুটে চলে এলো।
কি?
তোকে ডাকলো আজকে, নেমন্তন্ন আছে নাকি তো?
হ্যাঁ,
তাহলে তোকে তো
বল আমি খাবো বলে এসছি নাকি?
দিয়ে এমনি আছি।
না মেয়েটাকে লজ্জায় ফেলে দিচ্ছে কি মারে ভাই। ও মা গো বল, আমি আমার মায়ের কাছে যখন খুশি আসতে পারি। হ্যাঁ হ্যাঁ, এবার সব সময় আসবে।
সুলেখামা সুলেখামা আর বলিস সুলেখামা।
হ্যাঁ, কালকে বলছে ও শুনে আমি বাসে যাবো, ও শুনে আমি বমি করতে করতে এসেছি জানো।
ওই আমার মেয়ের নাম ধরিস কেন?
তার গলাটা কি হয়েছে নাকি?
না না, ওটা কি বলে না,
এই
ওটা জন্মগত, ওটা।
জন্ম থেকে ওরকম।
জন্মগত, যেই যা বলে ওটা আমার জন্মগত গো।
ডাক্তার ফাক্তার দেখিয়েছিল?
হ্যাঁ, সব দাদা কিচ্ছু নেই।
আমি মানতাই ছিল সব
ওই এইগুলো সরা, এইগুলো বার করে দিয়ে দে, ওইদিকে যা।
ওই চ।
ওই তো শাড়িটা দেখা দিতে বাবু ভালো করে।
ভালো করে দেখবি, এবার খুলে ফেলে দেখবি।
এইটা সবে নিয়ে যাবি নাকি?
বড়দি
দিয়ে দে।
ছোট করে দিয়ে দিয়ে যা, সাবান নিয়ে।
এই আনে, আমার শাড়ি দেখে নে, আনে।
ওই শুধু নিয়ে যাবি নাকি?
দে দেখি দে। না, তে শুদ্ধ আবার কি করে নিয়ে যাবো?
না, তে শুদ্ধ নিয়ে চল যা।
তে শুদ্ধ খোল।
Happy birthday to me.
কি আনন্দ দেখ কাপড় পেয়েছে বলে।
দু দুটো কাপড় পেয়েছি।
এই তো, এগুলো খোল, পাওনা থেকে দিয়ে দেবে।
দুটো কাপড় পেয়েছি। হুম।
কত আনন্দ মেয়ের দুখানা
হ্যাঁ। দু দুটো কাপড় পেয়েছি, দুটো আবার কিনেছি। এখন আমার বিশাল ব্যাপার।
আবার দুটো জুতো কিনেছে, একটা ওটা জগদ্ধাত্রী পুজোর বুট।
<laughs> ওটা আমার বর জানে তো, যদি একটুখানি হয়, তারা হাঁটতে পারবে না,
বুট কিনে দিয়েছে।
গট গট করে হাঁটবো। না রে, কালারটা এটা আমার কালার নেই রে।
ওর যেটা নেই, যেটা ছিল ও তো ভালো।
কখন এসছে? শাড়ি পরে।
বলছে
এটা আমি এতে দেখেছিলাম।
ওটা এটা
ওইটা আমার, ওটা আমার।
কালারটাও ভালো।
দেখি বৌদি।
হয়তো খুলছে। এইটা তো দাদার জামা।
কালারটা ভালো হয়েছে।
এটা তো দাদার জামা।
তো দাদা জামার কালারটা ভালো হয়েছে, আমার বরের জামার কালারটা ভালো হয়নি।
দেখ পাল্টে নে তাহলে, সাইজ কত আছে দেখ না ভাই, তোর দাদাকে দেখা।
ওরা তো বড় মা একটু এসে।
না রে, নিজেদের মধ্যে
ও তোমার পায়ের পছন্দ হতে পারে, ওর পছন্দ নেই কিছু।
এটাও ভালো কালার, খুলে দেখ, খুলে খুলে।
সুন্দর পছন্দ। এই কালার আমার কালারটা পছন্দ, তোমারটা পছন্দ
হ্যাঁ, আমার সব
জামা এইটা তোমার, ওইটা ভাইয়ের, দেখো না।
এই বাড়িতে দিয়েছে গো।
ঠিক আছে চলো।
ওয়াও বৌদি,
পাঁচটা পাঁচ রকম পড়বে। কাকে? ওর ভেতরে ওরা মাছ দেখাচ্ছে পড়লে।
গ্লেজির ভাব আছে ভালো। তোমার আর আমার একই।
আরে সব একই শাড়ি, খালি কালার গুলো হেরফের।
হ্যাঁ।
তোকে ওকে আর ওর কাকিমা, ওর কাকিমারটা দেখা। খুলবো না, এই তো এইটা।
অমিতকে ডাকলো দেখি।
দেখ আমার কেমন লাগছে দেখ।
হেভি হেভি ওই কালারটা।
ওই দেখ, খুব পছন্দ হয়েছে, মেয়েকে বলে দিবি।
এর সাথে বোকেটের ব্লাউজ পেতে হবে।
হ্যাঁ।
সুরজিতের বউকে যেমন বোকেট দিয়েছিল,
ওইটাই খুঁজে খুঁজে পুরো রূপসীতে বোকে নেই।
আচ্ছা, আমি দেখতে পেলে নিয়ে।
এই জামাটা না, এইটা নিতে পারে, এইটা।
ওই বোনেদের এখানে তো কবে যাত্রা আছে?
এইটা।
আমার আমাদের মানসী দাঁড়িয়ে আছে, দিয়ে দিই।
কি?
দুটো সাবান। বল আমরা আসরের মধ্যিখানে বলবো।
একটা একটা ভাঙ, একটা রেখে দাও, একটা একটা ভাঙো।
ওটাতে কি চকলেট আছে রে?
ঠিক আছে,
একই সব একই।
কোনটা কাটবো বল? আমি কাটবো বল।
এটা তো ছেঁড়া লুঙ্গিটা।
ছেঁড়া লুঙ্গিটা।
খুলেছি খুলেছি।
আমার শাশুড়ির কথাই করে না বেচারি।
ওই শাড়ি কিনছিস?
হুম, কালারটা ভালো রে।
এই শাড়ি আমার শাশুড়িকে দিয়েছি এবছরে, একদম এক।
মা এখন
আমি এই শাড়ি পরি না, করবো না।
কেন এই শাড়িগুলো ভালো? এগুলো জড়ি দেওয়া নয় তো, তুমি তো তোমাকে আমি যেমন
ভারী, হালকা হালকা।
পাটা দিয়ে বসানো। দশ টাকা।
মায়ের এইরকম আগে
এগুলো কুড়ি টাকা।
হালকা তো তুই পরবে না তো না।
মেয়ে, আপনার মেয়ে শুনে
তসরের কত
কত সুন্দর
পাড়গুলো মোটামুটি।
এই তোমাকে আমি এবছর যেটা দিলাম সবুজ রঙের পরেছিল ওই এক শাড়ি।
কত হালকা, আপনি কই মজার কালারটাও ভালো।
দু চার দিন পরে বাড়িতে পরে যাবে।
আর দু রকম কালারের ব্লাউজ। হ্যাঁ,
এটা বড় আছে।
যা দিয়েছে
জেঠু জেঠিমাটা দিয়ে আসি বড়দের বড়।
দাদা তাহলে আমি সিঙ্গুর থেকে বলছি তো একটা অ্যাড দিয়ে দেবো।
একটা
বলে দেবে। বৌদিকে দিসনি, তুই খোল। খানাটাকে দিচ্ছি।
সবাই অন্ধ।
ও কানা,
কানাটা বোঝে সবাই অন্ধ।
দেখ না, খুলতেই দেবে না। আমি কাছেরটা দেখতে পাই না, আগে আমাকে কানা কানা।
বাং করছে তো ওই জন্য বলছি।
ও দেখতে পায় না বলে।
সেই থেকে ও ওকে কানা, ওকে অন্ধ ওই করেই যাচ্ছে বাবা।
ওই দেখা যাবে না এটা। এই তো আমি এতটা খুলেছি, এই ভেতরে আছে।
ওই দেখি ওই এ রয়েছে তোর সোলার।
এইটা খুলতে বলছে।
আচ্ছা ওইটাই আছে কাপের সেট, দাঁড়া না রে।
ওই আবার পলিথিন গুলোতেই ভরে ভরে রাখ।
ওই আমাকে পরে
সেম টু সেম রাখ, তবে তো ফের অন্য জায়গায় দিয়ে।
এক্সাম আছে।
ওর নয়
অল্প শীতে গায়ে দেয় রে কাঁথা কম্বলের মতো গায়ে দেয় তার পেটে
দেখিস না
ওই এগুলো বেডে থাকে রে,
সাইডে ভাঁজ করে রেখে দেয়,
থাকবে নিয়ে খালি গায়ে দেয়। এটা আমাদের ভূমিকা দিয়েছে,
সাইডে ভাঁজ করে রেখে দেয় রে।
সব খুলছিস কেন এরকম করে?
দেখছি তো, দেখছি রে, ভালো লাগছে, ভালো হয়েছে।
এটা ভূমিদা দিয়েছে।
ও এটা ভারী কি আছে বলো তো?
না এটা পরে,
এটা মোবাইল
এবার পরে গুছবো। হ্যাঁ সব খুলবি না শালা।
গুছিয়ে পড়ে
এই গুছে আমাকে বলে গুছিয়ে রাখি
বেড বুঝতে পারি।
এই শাড়ি
না, এটা বেড কভার মায়ের।
এটা বলি বেড কভার।
হ্যাঁ, আর মায়ের এটা শাড়ি।
ওই এই এই শাড়িগুলো শালা তুই তুই যেটা কিনেছিস তার থেকে জেলা দিচ্ছে।
আমি জেলাদার কিনেছি নাকি ওরকম? বললাম তো কাপ আছে।
কাঁচের কাপ।
ভালো করে ভাঙ করো, এটা ওইটা উল্টে ভাঙ করো।
বাও হেভি দেখতে তো।
এটাকে ভালো করে রাখতে
ভালো হয়েছে, ছোট ছোট খুব সুন্দর হয়েছে।
সুন্দর,
দেখিয়ে দিই একটু ক্লোজ, কাঁচের গ্লাস।
ভালো হয়েছে, বিয়ে বাড়ি বাড়ি বললে মানে
ওই দীপকরা মনে হয় দিয়েছে
কমলাপুরের।
আমার মেয়েকে।
হ্যাঁ তো ভালো হয়েছে। এই দাঁড়া নাই,
এটা দীপক দ্বারাই দিয়েছে, ওদের ওই কারবার ওরাই।
ভালো হয়েছে বল।
নাহলে আমাদের সিটি গোল্ড দেওয়ার মতো কেউ নেই।
আমাকে
ওই এ শাড়ি
তো বার করতে ডিম ভাজবো, চল ডিম ভাজবো, চল।
এখন ডিম ভাজবো।
নতুন দিকে রেখেছে।
হ্যাঁ এবার বলে উঠে পড়। বুড়িটা কথা আবার শুনলো না আমার। আমি বললাম খেয়ে দে আরামসে দেখবে, বলে ঘুমোবে। খেয়ে দে কেন ঘুমোবে কেন?
ওখানে ভাত দিয়ে খেয়ে নিতে হবে দেখবি।
দেখেছিস তো সব কিছুর কথা শুনে না বলেই তো রাগ ধরে যায়। তো আমি উঠবো না এবার, কেউ উঠবি না, ওরা খাবো খাবো করুক এবার। এটা থাক, এটা খুলিস না। ফটো ফ্রেম সুন্দর একটা তোর রেজিস্টার। সবাই হাই করে দাও, হাই বলো। বাবা কেউ হাই বলছে না। প্রীতম তুই আমার প্রতি রাগ করেছিস বকছি বলে? মামি বকতে পারে না, অন্যায় করলে বকবে না মামি?
বাবা তোমার হেডফোনটা ফেলে দাও।
বাবা এখান থেকে চাটনি মেয়ে দাও।
যতগুলো লোক আছে হবে।
হ্যাঁ তোমরা হাত তোলো না তো।
হাত তোলো,
হাত খাবে না? এই হাত তুলে নিয়েছে। হয়ে গেছে।
মায়ের মাছ আছে তো,
মাসি আছে, দু বোন আছে।
তোমরা চার বোন আর আমি। আফসোস না, মনের মধ্যে আফসোস নিয়ে বেরোবো। হ্যাঁ
কত টাকা জিনিস তো কত রকম আফসোস।
আমাকে একটু দে তুলে, আমি আছি তো নাকি। এই যে রাজেশ বাবু এই চান করে এলো আমাদের লাইটম্যান।
ভালো।
কি তেল দিয়ে ভাজছিস দেখা?
সরষের তেল। এই যে দেখাইনি সেখুনি
বলবে পেট্রোল দিয়ে ভাজছে।
আমার জিজু ভাবলো যে যাক পেটে ডিমটা অন্তত আজ দুদিন ঝোল করে খাবো, সেটাও বের করে খেয়ে নিল। কি অবস্থা রে!
আলু ভাজাগুলো কি করে আর দুটো করে দে, রেখে কি করবি? কে খাবে?
ওই সুলেখা কেন বলছে তারা পচা আলু আর দুটো করে
কে পটল বার করেছে?
মেনু কার্ড নেই বলে।
পটলটা কে বার করেছে সেই আমি দিচ্ছি না, বলে তেল দিবি তো, তেল দিবি তো।
আমি জানি না।
তো এভাবেই আমাদের আনন্দ মজায় মজায় কেটে গেল বিয়েবাড়ির অনুষ্ঠান। আজকের মতো বন্ধুরা ব্লগটা এই পর্যন্তই রাখলাম। দেখা হবে তোমাদের সাথে খুব শীঘ্রই পরবর্তী আর একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য সকলে ভালো থেকো। টাটা।